এখন আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাই দিই। আমি ভিডিও শুরুতে বলছিলাম উইথড্র দিব। সো প্রথমত আমি এটা উইথড্র দিচ্ছি, উইথড্রতে যাচ্ছি, এটাকে অল করে দিচ্ছি এবং আমার কস্ট যাবে 0 টাকা। আসসালামু আলাইকুম, আজকে আরেকটা চমৎকার ইভেন্ট শেয়ার করব এবং আপনি দেখতে পারতেছেন আমার এখানে অ্যাকাউন্টে কিন্তু 1471 টাকা আছে। আমি সম্পূর্ণ উইথড্র দিব, উইদাউট চার্জ ছাড়াই আমি সম্পূর্ণ উইথড্র দিব। এই প্রজেক্টটা তো অনেক আগে শেয়ার করছি, সো আমি দেখাই দিই। এই প্রজেক্টটা আমি শেয়ার করছিলাম অনেক আগেই, আমি আমার চ্যানেল থেকে দেখাই দিচ্ছি। এইখান থেকে দেখতে পারতেছেন আমি জাস্ট একটু এই যে এই প্রজেক্টটা অনেক আগে শেয়ার করছি, অনেকেই ইনকাম করতেছেন, অনেকেরই প্রবলেম হচ্ছে, প্রবলেম নিয়ে ডিসকাস করব। এবং সিমিলার লাইক একটা প্রজেক্ট আছে, সেম প্রজেক্ট, ওই প্রজেক্টটাকেও আজকে শেয়ার করে দিব আমি আপনাদের মাঝে। ওইভাবে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে করবেন সম্পূর্ণ কিছু দেখাই দেবো। এইটা যেভাবে কাজ করতে হয়, এই প্রজেক্টে যেভাবে কাজ করতে হয় আর কি, ওইটাকেও সেই ঠিক সেমভাবে আপনারা কাজ করবেন, এই একইভাবে আপনাকে কাজ করতে হবে। সো আজকের ভিডিওতে ইনশাল্লাহ সম্পূর্ণ কিছু দেখাই দিব। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি আপনারা হচ্ছে এখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অল করে দিবেন। সেই সাথে আজকের যে ভিডিওটা দেখতেছেন, ধরেন আপনি এই ভিডিওটাই দেখতেছেন, এই ভিডিও টাইটেলের উপর যখন আপনি ক্লিক করে দিবেন, আপনি নিচের দিকে দেখতে পারবেন টুডে এয়ারড্রপ লিঙ্ক, যেরকম টুডে এয়ারড্রপ লিঙ্ক, যেখানে ক্লিক করলে আপনি সোজাসুজি চলে আসবেন আমাদের টেলিগ্রামের এই পোস্টের মাঝে। এইখানে আমি দুইটা পোস্টেরই আর কি মেনশন করে দিব, দুইটা পোস্টকেই আমি দুইটা পোস্টেরই লিঙ্ক দিয়ে দেবো দরকার পড়লে। সো প্রথমটাতে আপনি যেটা আছে, প্রথম আজকের বর্তমানে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা, যেখানে অলরেডি ব্যালেন্সও রয়েছে, শো করতেছে, এইটা থেকে আপনারা ডেইলি প্রতিটা রেফারে পাবেন হচ্ছে আপ টু 183 টাকা। এবং একটা নতুন যে প্রজেক্টের কথা বলতেছি আজকের, এই প্রজেক্টটাতে আপনারা পাবেন হচ্ছে আপ টু 180 টাকা। আপ টু কেন বলতেছি, এখানে অনেকে প্রশ্ন থাকবে যে কথার সামনে আপ টু কেন বলতেছি, এইখানে সম্ভাব্য কথাটাকে বোঝানো হয়েছে। সো প্রথমত আমি বলি, যারা অ্যাকাউন্ট নতুন করছেন এবং রেফার করছেন, অনেকেরই একটাই প্রশ্ন যে ভাই পেমেন্ট পাচ্ছি না, পেমেন্ট অ্যাড হচ্ছে না। সো চলেন দেখাই দিই। আপনারা প্রথমত চলে আসবেন এই যে এই অপশনটাতে, দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ বাইন্ড, আপনি যে হোয়াটসঅ্যাপ বাইন্ড করছেন ওইটাতে আসবেন। সো আমি এইখানে যাচ্ছি, যাওয়ার পরে হোয়াটসঅ্যাপ বাইন্ড অপশনে যাচ্ছি এবং এখান থেকে দেখতে পারবেন আমার কয়টা হোয়াটসঅ্যাপ বাইন্ড আছে, একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, এরকম অনেকগুলো আছে। এটা আমার টোটাল 46 ঘন্টা আপ টাইম ছিল, এটা 52 ঘন্টা। আরও নিচের দিকে যদি যাই, নিচের দিকে দেখাইতে পারবো এটা 39 মিনিট। সো এইগুলো আপনার যতক্ষণ অ্যাক্টিভ থাকবে, আপনার যেটাকে রেফার করবেন সেটাতেও তো আপনাকে হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখতে হবে। এখন ওইগুলাতে যতক্ষণ সময় অ্যাক্টিভ থাকবে ঠিক তত টাকায় 24 ঘন্টা পরে আপনার মেইন অ্যাকাউন্টে অ্যাড হবে, অর্থাৎ রেফার কমিশন। এবার এক্সাম্পল দেখাই, এক্সাম্পল হচ্ছে আমি আমার রেভিনিউ ডিটেলসে যাচ্ছি। রেভিনিউ ডিটেলসে যাওয়ার পর দেখতে পারবেন রেফারের জন্য তো 184 টাকার কথা বলছি, কিন্তু এখানে আসছে আমার কত 48 টাকা, এখানে আসছে 73 টাকা। কারণ এই সম পরিমাণে, ঠিক এই পরিমাণেই আমার হচ্ছে রেফারটা অ্যাক্টিভ ছিল হোয়াটসঅ্যাপ। এইটাই হচ্ছে মূলত কথা। আপনার যতক্ষণ সময় অ্যাক্টিভ থাকবে ঠিক ততগুলো টাকায় আপনার অ্যাড হবে। এখানে অনেক পাগলই আছেন, মানে পাগল বলবো না, অনেকটাই আছেন লোকজন যারা হোয়াটসঅ্যাপ বাইন্ডটাকে মনে করতেছেন রেফার। ভাই হোয়াটসঅ্যাপ বাইন্ড করছেন, এটা আপনার হোয়াটসঅ্যাপ বাইন্ড করার ডিটেলস, আপনার রেফার যেটা ওইটা এইখানে না, তো ওইটা আপনি কি করবেন, এইখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন my level, my loyal level, এইখানে যাবেন। যাওয়ার পরে দেখতে পারবেন এইখানে আপনার টোটাল রেফার দেখতে পারবেন। লেভেল 1 এটা আপনার রেফার, লেভেল 2 যাকে রেফার করছেন তার রেফার, তার লেভেল 3 ও যাকে রেফার করছে তার রেফার, তারপরে সে যাকে রেফার করছে সেই রেফার, তারপরে 5, তারপরেরটা যে রেফার করছে তার রেফার। ওকে, এইটা হচ্ছে মূলত মেইন কথা। এখন আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাই দিই। আমি ভিডিও শুরুতে বলছিলাম উইথড্র দিব। সো প্রথমত আমি এটা উইথড্র দিচ্ছি, উইথড্রতে যাচ্ছি, এটাকে অল করে দিচ্ছি এবং আমার কস্ট যাবে 0 টাকা। এখানে আমি যদি এগুলো উইথড্র দিই সেক্ষেত্রে আমার উইথড্র চার্জ যাবে, আর আমি যদি এটা নিয়ে উইথড্র দিই তাহলে আমার উইথড্র চার্জ কাটবে না। সো আমি এখান থেকে উইথড্র ডিটেলসে যাচ্ছি এবং দেখতে পারবেন আমার এইখান থেকে উইথড্র পেন্ডিং রিভিউ চলে গেছে। আমি টোটাল দিছি হচ্ছে 1472 টাকা এবং 1472 টাকা এখান থেকে যাবে, আমার কোনো প্রকার ফি কাটবে না। সো এইটা হচ্ছে মূলত ডিটেলস। এবং এবার বলি আজকে যে অফারটা শেয়ার করবো এটা সিমিলার লাইক সেম প্রজেক্ট, কীভাবে জয়েন করবেন বলে দিই। এই যে রেফার লিঙ্কটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পোস্টের মাঝে আসবেন, এখান থেকে চলে আসবেন। এই রেফার লিঙ্কটাকে কপি করে এখানে পেস্ট করে দিবেন, আপনার মূলত কাজ শেষ। পেস্ট করে দেওয়ার পরে আপনি এইখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন এবং এইখান থেকে ইয়েস করে দিবেন, অর্থাৎ আপনি লিঙ্কে ক্লিক করে ঢুকে যাবেন। তারপরে ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিবেন, ইংলিশটা বুঝতে সুবিধা হবে। ইংলিশ দেওয়ার পরে এখানে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। ইয়েস অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে লগ ইন now অপশনে ক্লিক করে দিবেন এবং এইখানে প্রথমটাতে দিবেন ইমেল, তারপরে দিবেন পাসওয়ার্ড, তারপরে confirm password, refer code auto বসে যাবে, তারপরে ক্রিয়েট নাও অপশন। ওকে, আমি সম্পূর্ণ বসাই দিলাম। দেওয়ার পরে ক্রিয়েট নাও অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমার অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে। পাসওয়ার্ডটা সেভ করে নেবেন ফর আপনার যদি ভুলে যান সেক্ষেত্রে এটা প্রয়োজন পড়তে পারে। আমি ইয়েস দিলাম এবং আমার কান্ট্রি বাংলাদেশ, আমি ইয়েস দিয়ে দিলাম। সো আমার অ্যাকাউন্টে দেখতে পারতেছেন অলরেডি 12 টাকা অ্যাড হয়ে গেছে। আমি যদি তাদের অ্যাপটা ডাউনলোড করি সেক্ষেত্রে আমাকে তারা দিবে হচ্ছে 18 টাকা এবং প্রতি ইনভাইটে আমি পাবে হচ্ছে 183 টাকা। এছাড়া এখান থেকে এটা হচ্ছে সেন্ডিং ম্যানুয়ালি টাস্ক, তো এটা সেন্ডিংয়ের বিষয়ে। তারপরে স্ক্যান টাস্ক, এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। নিচের দিকে আসতে দেখতে পারেন টিম টাস্ক, এগুলো অনেকগুলো আছে। দেখাই দিয়ে রেফারের কন্ডিশন তারা কী কী দিছে। রেফারের কন্ডিশন বলতে এইখান থেকে নিচের দিকে যদি যাই, রেফারের কন্ডিশন সেম আগেরটাই। সো এইখান থেকে 200% রেট আপনাকে রেফারেল কমিশন এখান থেকে বলছে। তো 200% তো হচ্ছে 1200 টাকায়, মানে যদি সাইন আপে 12 টাকা পাওয়া যায় সেক্ষেত্রে 200% এরকমই তো হবে। তো যাই হোক, এটা অত আমার জানার দরকার নেই।
আমি এখানে মূল প্রেক্ষাপটটা আপনাকে বলে দিই। আপনি যে গেট লিঙ্কে ক্লিক করার পর যে রেফার লিঙ্কটা পাবেন, ওইটা দিয়ে আপনি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি সোজাসুজি ওই অ্যাকাউন্টে আপনার যে মেইন অ্যাকাউন্ট ওইখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট দিবেন, যেটাতে রেফার করবেন সেটাতেও দিবেন। এবং আপনি 1 ঘন্টা 2 ঘন্টা পর পর এদের এটা আর কি ওরা কী জন্য জানে আর বুঝি না, ওরা হচ্ছে আপনাদের যে হোয়াটসঅ্যাপটা লিঙ্ক করবেন ওইটাকে ডিসকানেক্ট করে দেয়। সো এখানে আসলে আপনি দেখতে পারবেন, এইখান থেকে আপনার আবার দেখাই দিই কোনখান থেকে আসবেন। এই যে এইখানে দেখেন, এই যে এখানে দেখেন, এখানে আছে হোয়াটসঅ্যাপ বাইন্ড নাম্বার। এই অপশনে আপনি ক্লিক দিলে কয়টা হোয়াটসঅ্যাপ বাইন্ড করছেন ওইটা এখানে দেখতে পারবেন। সো এইখান থেকে আপনি কি করবেন, যে হোয়াটসঅ্যাপগুলো বাইন্ড করছেন না ওইগুলো দেখবেন যদি অফলাইন থাকে এটাকে অনলাইন করে দিবেন, অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে লগ ইন করে দিবেন আবার। সো এখান থেকে আপনার আর কি যে পরিমাণ অ্যাক্টিভ থাকবে সেই পরিমাণ ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। যদি উইথড্রোতে যাই, উইথড্রোতে গেলে দেখতে পারবেন এখান থেকে আগের মতো অপশন দিছে, 640 টাকা উইথড্র দিলে 30 টাকা চার্জ কাটবে, 420 টাকা উইথড্র দিলে কাটবে হচ্ছে 36 টাকা টাস্ক আপনার যে ট্যাক্স। এবং যদি আপনি 201 টাকা উইথড্র দেন সেক্ষেত্রে আপনার 18 টাকা চার্জ কাটবে, এটা মিনিমাম উইথড্র। এটা একবার পেমেন্ট পাইলে আপনার 201 হয়ে যাবে, আপনার যে একটা রেফারের প্রফিট আসলেই। আর নিচের দিকে যদি আপনি 1200 টাকা একবার উইথড্র দেন সেক্ষেত্রে আপনার চার্জটা আরও কমে যাবে। সো আমি এখান থেকে অ্যাড ব্যাঙ্ক কার্ডে ক্লিক করে দিচ্ছি এবং এইখান থেকে আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। এখানে বিকাশ হোল্ডার নেম অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার বিকাশের নাম এই যেগুলো আছে এগুলো অ্যাড হয়ে যাবে। এখান থেকে বিকাশ নাম্বার এবং এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করে আপনি উইথড্র দিলে আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্টলি টাকা উইথড্র হয়ে যাবে। এখন চলে আসেন হোয়াটসঅ্যাপ কীভাবে বাইন্ড করবেন। হোয়াটসঅ্যাপ বাইন্ড করার জন্য আপনি যেটা করবেন, আপনি এইখান থেকে নিচের দিকে দেখতে পারবেন, এই যে এইখানে আপনি যে নিচের দিকে দেখতে পারবেন হচ্ছে স্ক্যান অপশন আছে, স্ক্যান অপশন একটা ক্লিক দিয়ে দিবেন। তো লিটারালি আমি স্ক্যান অপশন ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে ফোন নাম্বার, আপনি যে নাম্বারের হোয়াটসঅ্যাপটা বাইন্ড করবেন ওই নাম্বারটা এখানে 0 বাদে দিয়ে দিবেন। দেখতে পারতেছেন এইখানে আমি মার্কার দিয়ে দেখাই দিই, এইখানে দেখেন একটা ঘুরতেছে। সো একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনাকে এই যে নিচের দিকে এইখানে কয়েকটা কোড দিবে এবং আপনার ফোনের মাঝে একটা মেইল চলে যাবে। যেমন দেখেন এই মাত্র একটা মেইল আসলো, আপনাকে স্ক্রিন শেয়ার তো ফোনে রেকর্ড করতেছি, ফোনে তো আর করতেছি না, তো দেখাইতে পারছেন না। এখানে দেখেন আমার মোডগুলো 7 আসছে। আমি জাস্ট হোয়াটসঅ্যাপে যে মেইলটা আসছে এখানে কনফার্ম করে দেওয়ার পরে এই কোডগুলো বসাই দিব। সো আমি মেইলটাতে ক্লিক দিলাম, কনফার্ম দিলাম, দেন এইখান থেকে যে কোডগুলো আছে সবগুলা 7, তো আমি সবগুলা 7 এইখানে বসাই দিচ্ছি। লিটারালি ভাই আপনার যখন অ্যাকাউন্ট সাকসেসফুলি হয়ে যাবে লগ ইন, তো এখানে বলে দিবে লগ ইন সাকসেসফুলি হয়ে গেছে। তো আমি এখান থেকে কী করতেছি, এখানে যেহেতু লগ ইন হয়ে গেছে কন্টিনিউ অপশন ক্লিক করে দিচ্ছি। পরবর্তী আপনি যেগুলো করবেন বলে দিলাম স্টেপ বাই স্টেপ, যেগুলো সমস্যা আপনাদের হবে আমাকে ইনবক্সে জানাইলে আপনাকে আর কি সাহায্য করতে পারবো আমি। সো আমার ইনবক্সের ইউআইডি অথবা যেটা ইউজার নেম আছে ওইটা আপনি পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিও নিয়ে।